আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। চালের সাথে কতটুকু দুধ ও চিনি ব্যবহার করে পারফেক্ট পায়েস তৈরি করতে হবে সেই টিপস ও সহজ রেসিপিতে আজ পায়েস রেসিপি শেয়ার করব। আশা করি ভালো লাগবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ লিকুইড দুধ। দুটি দিচ্ছি ছোট এলাচ, এক টুকরো দারচিনি। দুধ গরম হয়ে আসলে দিয়ে দেব আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা পোলাওয়ের চাল। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ পোলাওয়ের চাল বিশ মিনিট পানিতে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। চুলার আঁচ লো মিডিয়ামে রেখে সম্পূর্ণ রান্নাটা করতে হবে, যেন তলায় পোড়া না লাগে। দুধ জাতীয় জিনিস তলায় পোড়া লাগলে খেতে কিন্তু ভালো লাগে না। এখন রান্না করব ততক্ষণ যতক্ষণ না চাল পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, চাল পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। চাল যেহেতু পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তাই চাল সেদ্ধ হতে বেশি সময় লাগেনি। এখন গরম মশলাগুলো তুলে ফেলে দেব। খাওয়ার সময় মুখে লাগলে গরম মশলা খেতে ভালো লাগে না, তাই এখন ফেলে দিচ্ছি। এর ফ্লেভার যতটুকু বের হওয়ার বের হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। ভালো মতো মিশিয়ে নেব। পাউডার মিল্ক ব্যবহার করলে পায়েসের স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। আর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর চিনি গলে অনেকটাই পানি বের হবে। এই চিনির পানি জাল করে শুকিয়ে নিতে হবে। হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি কেওড়া জল। কেওড়া জল ব্যবহার করলে বাবুর্চিদের মতো ঘ্রাণটা পাবেন। এই পর্যায়ে চুলার জাল আমি অফ করে দেব। ঠান্ডা হলে কিন্তু আরো ঘন হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে কিছুটা ঠান্ডা করে নেব, নতুবা উপরে মোটা সর পড়ে যাবে। পরিবেশন করে নিচ্ছি মজাদার পায়েস। সাজিয়ে নিচ্ছি কিশমিশ, বাদাম কুচি ও কিছুটা জাফরান দিয়ে। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট ও মজাদার হয়েছে। বাসায় এভাবে একবার তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। আরো সহজ সহজ রেসিপি সবার আগে পেতে Amena's Kitchenaর সঙ্গেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।